আজকের এই ভিডিওটি আপনার নিজ দায়িত্বে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ স্ক্রিনে আপনারা যে নাগিনীদেরকে এখন দেখতে পাচ্ছেন তারা চার পাঁচটা জীবন শেষ করে দিয়েছে মুহূর্তেই। কি দোষ ছিল এই পারভেজের? শুধুমাত্র হেসেছিল সেটাই দোষ ছিল। হাসার কারণে তার জীবনটা দিয়ে দিতে হলো। শুধুমাত্র পারভেজের জীবনটাই শেষ করে দেয়নি, তাদের বয়ফ্রেন্ডদের জীবনটাও কিন্তু শেষ করে দিয়েছে। অর্থাৎ পারভেজ হত্যার কারণে কিন্তু তারা এখন ফাঁসির আসামি হয়ে গেছে। এই দুজনের রূপ যৌবনের পাওয়ার এতই বেশি যে তাদের রূপ যৌবনের প্রেমে পড়ে একটা ছেলেকে অর্থাৎ পারভেজকে হত্যা করতে একটু দ্বিধাবোধ করেনি তার বয়ফ্রেন্ডরা বা তার ভাতাররা। যারা চার পাঁচটা জীবন মুহূর্তে শেষ করে দিল, তাদেরকে কি এখনও আপনারা শেয়ার করে মানে সবাইকে চেনার সুযোগ করে দিবেন না? এরা কতটা খারাপ এবং কতটা কালনাগিনী সেটা কি আপনারা সকলকে দেখার সুযোগ করে দিবেন না? এদেরকে সবার মাঝে ছড়িয়ে দিন, সবাই দেখে যেন এদের ভিতরে যে কালনাগিনী রয়েছে, এই রূপ যৌবনের ভিতরে, সুন্দর রূপ যৌবনের ভিতরে যে একটা কালনাগিনী রয়েছে, ভয়ানক রূপ রয়েছে, সেটা সবাই যেন দেখতে পারে, জানতে পারে, সেই সুযোগ করে দিন। এদেরকে শুধু জেলখানায় বন্দি রাখলে হবে না, এদেরকে বিয়ের পাত্রী বানানো যাবে না, এদেরকে ঘৃণার পাত্রী বানিয়ে সবসময় রাখার সুযোগ করে দিন আজকের এই ভিডিওটি শেয়ার করে। এই সমস্ত মেয়েরাই কিন্তু ইয়াং ছেলেদেরকে নষ্ট করে, ইয়াং জেনারেশনটাকে নষ্ট করে ফেলে। তাদের দেখে হাসার অপরাধে তাদের বয়ফ্রেন্ড নেতা, সন্ত্রাসী নেতাদেরকে দিয়ে পারভেজকে হত্যা করাইল। সামান্য হাসার কারণে ভাই নৃশংসভাবে পারভেজকে হত্যা করলো। ভিডিওটি দেখে আসলে কি বলবো, হাসার অপরাধে একটা জীবনকে কেড়ে নিল, ভাবতেই অবাক লাগে। আমাদের এখন তো হাসতেও ভয় করবে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায়, আমরা আমাদের ক্যাম্পাসে হোক কিংবা যে কোনো জায়গায় হোক না কেন, আমাদের তো এখন হাসতেও ভয় করবে। আবার কোন বারো বাতারির বয়ফ্রেন্ড আবার আমাদেরকে এভাবে জখম করে মেরে ফেলে। যাই হোক বন্ধুরা, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আর আবারও রিকোয়েস্ট করতেছি, শেয়ার করে এই নাগিনীদেরকে দেখার সুযোগ করে দিন, সবাই যেন দেখতে পারে, চিনতে পারে এই সমস্ত মানে কতটা খারাপ, যাদের রূপ যৌবন বিলিয়ে দিয়ে নেতাদেরকে ভাও করে রাখে এবং এই পারভেজের জীবনটাকে কেড়ে নিল। আপনারা ভিডিওটি শেয়ার করে তাদেরকে চেনার সুযোগ করে দিন, তারা যেন জীবনও কখনো যদি বেঁচে থাকে তাহলে পাত্রী, বিয়ের পাত্রী না হয়ে যেন সারা জীবন মানুষের ঘৃণার পাত্রী, সমাজের ঘৃণার পাত্রী হিসেবে থাকে।